পারে না। এই যে দর্শক দেখতে পারেন, আরেকবার একটু 1900 টাকা দিয়ে কার থেকে নিছেন?
1900 টাকা দিয়ে নিছি। এই যে সামনে ভাই থেকে নিছি।
আপুর কাছে, আর আপুর কাছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো। কেউ বাচ্চা দিতে পারবেন এখন। জি
চলে এসেছি আমাদের সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু বাজিগারের কালেকশন। 30,000 টাকা ডিএনএ করা একজোড়া সানচিক কনিওর।
জি
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া, ভাইয়া কোথা থেকে আসছেন?
এটা দুটোটাই ঠিক আছে।
ও আচ্ছা, শালিবাগে থাকেন না? বাচ্চাটা নিলেন সুজন ভাইয়ের কাছে এই মাস, আচ্ছা, সেলফিট না হ্যান্ডফিট?
2.5 মাস।
এটা হয়তো ভাই সানটার বয়স কতদিন বশির ভাই?
সানটা 30 দিন,
30 দিন। কেমন প্রাইস দিয়েছেন?
15,000 টাকা ভাই।
কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। কি নিয়ে আসছেন?
বিড়াল।
একটি বিড়াল নিয়ে আসছেন। খুব সুন্দর কিছু ছোট্ট ছোট্ট পাখি রয়েছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে? একটি মিউটেশন বিস্তারিত আমরা দাম সম্পর্কে ভাইয়ার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ট্যাম করা না নন ট্যাম?
এটা টেম করা,
ট্যাম করা তিনটাই।
তিনোটাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. 19-07-2024 রোজ শুক্রবার। দর্শক আমি চলে এসেছি mirpur 1 নাম্বার এই পাখির হাটে। দর্শক আজকে আপনাদেরকে দেখাবো বাজারে কি কি ধরনের পাখি এসেছে আর বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের একটি আপু একটি পাখি নিয়েছে। আপু কত দিয়ে নিলেন পাখিটা?
1900 টাকা দিয়ে নিছি।
1900 টাকা দিয়ে। কার থেকে নিছেন?
এই যে সামনে ভাই থেকে নিছি।
আচ্ছা, কত পাখি না আপু?
হ্যাঁ হ্যাঁ আছে একটা।
বাসায় কি আরো আছে? বাসায় আরো আছে না আপু? আচ্ছা আচ্ছা, বাসায় কি কি পাখি পালেন আপনি?
ভাইয়া এটাই পালি, কোকাটেলি পালি, আর কোনো কিছু না।
ওকে আপু, আমরা দোয়া করি যেন আপনার পাখিটা ভালো থাকে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহাগ ভাইয়ের কাছে। সোহাগ ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন mirpur 1 নম্বর এই পাখির হাটে। তো প্রতিটি পাখির বিস্তারিত আমরা সোহাগ ভাইয়ের মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
তো সোহাগ ভাই আজকের হাটে কি কি পাখি নিয়ে আসলেন?
অনেক পাখি নিয়ে আসছি ভাই, এখান থেকে শুরু করেন, দেখান এখান থেকে,
আচ্ছা, আমরা এখান থেকে শুরু করবো না এখান থেকে?
এখান থেকে শুরু করেন।
এইখান থেকে একটা রিং নেক দেখতে পাচ্ছি, বিশাল লেজ আলা পাখিটা।
জি ভাই, এটা নেদারল্যান্ড ব্লাড লাইন, ফিমেল পাখি, ফুল টেম প্লাস টকিং।
জি আচ্ছা, বয়স? ওকে,
এটার প্রাইস পড়বে 25,000 টাকা, নিলে কিছু কম রাখা যাবে।
25,000 টাকা। আচ্ছা, সানটা ভাইয়া?
সানটা সেলফিড বাচ্চা, চাইলে কেউ হ্যান্ড ফিডও করাইতে পারেন, একবেলা হ্যান্ড ফিড করাই দিই।
আচ্ছা, 14,000 টাকা।
এটা 14,000 টাকা পড়বে।
ছোট ছোট দুটো বেবি দেখতে পাচ্ছি, এগুলো কিসের বেবি?
এটা ভায়োলেট অফলাইন, আর এটা হইতেছে লুটিনো অফলাইন।
লুটিনো।
লুটিনো অফলাইনটা 1800 টাকা, ভায়োলেট অফলাইনটা 1500 টাকা।
আচ্ছা, তারপর আমরা এখানে যে সান করেও দেখতে পাচ্ছি, এটার বয়স কত দিন?
এটা সানকুনোর বয়স 4 বছর ভাই, ডিএনএ করা পেয়ার, মিটিং করতেছে।
4 বছর। আচ্ছা আচ্ছা
মিটিং এর ভিডিও দেখতে চাইলে কেউ নিতে পারবে।
কেমন প্রাইস দিয়েছেন?
এটার প্রাইস পড়বে ভাই আপনার 40,000 টাকা।
40,000 টাকা দর্শক এটার প্রাইস পড়বে। ভাইয়া তারপরে যে আমরা একজন লরি পাখি দেখতে পাচ্ছি, এটা কি ডিএনএ করা আছে?
জি ভাই, এটা ডিএনএ করা আছে, এটা অলরেডি সেল হয়ে গেছে, কেউ চাইলে এরকম পেয়ার দেওয়া যাবে।
দেওয়া যাবে না। আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
একদম 35,000 টাকা পড়বে।
একদম দর্শক 35,000 টাকা পড়বে। আচ্ছা, তারপরে একজন সানচিক কোনুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর, 35,000 টাকা ডিএনএ করা একজোড়া সানচিক কোনুর।
এটার প্রাইস পড়বে ভাই 35,000 ডিএনএ সহ। জি,
আচ্ছা আচ্ছা, এটা ভাইয়া
এটা দুটোটাই মেল ভাই, 15,000 টাকা পিস।
15,000 টাকা পার পিস। এর নামটা ক্রিমসন রেড ভ্যালি কোনুর।
ক্রিমসন বেলি কোনুর।
আচ্ছা, ওর নামটা কিন্তু অনেক বড় পাখি হিসাবে। আচ্ছা, অ্যালবিনো জোড়াটা 12,000।
অ্যালবিনো জোড়াটা 12,000।
এই জোড়াটা ভাইয়া
এই জোড়াটা একদম 4,000 টাকা।
4,000 টাকা। আর এইখান থেকে লাভবাদগুলো নিলে
এখান থেকে 4,000 থেকে শুরু 8,000 পর্যন্ত আছে জোড়া।
4,000 টাকা থেকে শুরু করে দর্শক 8,000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে। আর এইখানে
এখানে 4,000 থেকে শুরু 6,000 পর্যন্ত আছে।
আচ্ছা ব্লুগুলো
এমন 800 টাকা জোড়া। এখানে আপনার গোল্ডেন গুলো 3,500 টাকা জোড়া, আর আপনার ওই জেব্রা গুলো হইতেছে 1,000 টাকা জোড়া।
দর্শক আসলে এখানে কিন্তু অনেক রং বেরঙের পাখি হয়ে থাকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখিগুলো। আচ্ছা, নিচে রয়েছে আর কি ভাইয়া এক পিস কোনের পাখি ট্যাম
না না ভাই, এটা টেম না, নন টেম মেল পাখি, এটা পড়বে হইতেছে 4,000 টাকা।
4,000 টাকা। ককাটেল জোড়াটা
পকেটেল দুটোটাই টেম, পার পিস একদম 2500।
250 টাকা। বাজিকার গুলো 600 টাকা জোড়া।
বাজিগার 600 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এই ছিল ভাইয়ার পাখিগুলো। ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন,
Phone number 01965273664, location Mirpur Kalshi.
লোকেশনটা। ওকে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা চলে এসেছি আলিফ ভাইয়ের কাছে। আলিফ ভাইয়ের কাছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অ সিজনে অ টাইমে
কেউ বাচ্চা দিতে পারবেন এখন। জি,
যাই হোক দর্শক, আমরা এখন পাখিগুলোর বিস্তারিত আমরা আলিফ ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আলিফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আলিফ ভাই, সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান একটা টিয়া পাখি রয়েছে দুই পিস।
জি,
এটা কোথায় পাইছেন বেবি?
এটা ভাই আমার হোম ব্রিডের বেবি, আমার না আমার ফ্রেন্ডের হোম ব্রিডের বেবি।
হোম ব্রিডের বেবি। আচ্ছা আচ্ছা, আপনার ফ্রেন্ডের হোম ব্রিডের বেবি।
জি, ফ্রেন্ডের হোম ব্রিডের বেবি ভাই।
বয়স কতদিন হবে?
35 থেকে এটা বড়টা 35 দিন, এটা 32 দিন ভাই পার পিস।
আচ্ছা, কেমন পার পিস দাম?
এখন সিজন শেষ, দাম এত বেশি না, অফ সিজন 4,000 টাকা পিস, পিস ফিক্স প্রাইস।
4,000 টাকা করে দর্শক পার নিতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু বাচ্চাগুলো।
জি জি
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে আলিফ ভাইয়ের কাছে রয়েছে ককাটেল পাখির বেবি।
জি, আপনার এগুলো বয়স ভাই মাত্র 18 দিন।
এগুলোর বয়স কতদিন ভাইয়া? 18 দিন। কেমন দাম চাচ্ছে?
জি, এলবিনোটা 2500, লুটিনোটা 1800।
1800 আর 2500।
জি, জেপি গুলো পড়বে ভাই 2000 টাকা পেয়ার, ইংলিশ পেয়ার গুলো পড়বে, ইংলিশটা পড়বে 3000 টাকা ফিক্স প্রাইস।
জেপিগুলো আর টেম করা ককাটেল গুলো
টেম করে এটা পড়বে ভাই 4000 টাকা ফিক্স প্রাইস, কথা বলতে পারে এটা।
কথা বলতে পারে,
জি, মিঠু বলে পিকু বলে শীষ অনেক ধরনের।
কথা বলে। এটা
তারপর এই দুটো পড়বে পার পিস 3500 টাকা করে, পার পিস 3500।
এই দুটো পড়বে দর্শক 3500 টাকা।
জি,
আর কি রয়েছে এখানে?
এই তিনটাই কথা বলতে পারে, এই তিনটা কথা বলতে পারে। পার পিস 2500 টাকা করে। জি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, নিচেরটা এটা পড়বে 6000 টাকা। টেম গুলো পার পিস 3500। জি, পাইনাপেল কুনোর আছে এখানে। পাইনাপেল কুনোর পেয়ারটা রানিং পেয়ার 7500 টাকা। গ্রিন চিকটা মেল, এটা পড়বে আপনার 4000 টাকা। রেড ফ্যাক্টর। ভাই অভাব নাই, বাসায় আরো টাইম আছে। আজকে মিরপুর ঝামেলার কারণে এত দূর থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে। জি, ফোন নাম্বার 01887576502, location Dhaka Keraniganj Atibazar. ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ কিছু বাজিগারের কালেকশন, ডিম বাচ্চা সহকারে।
জি ঠিক আছে, লটিনো লটিনো, ঠিক আছে ভাই, আপনি কয়ে দেন এটা কি?
এগুলো লুটিনো না? আপনার হাতেরটা কি? আচ্ছা, এটা হলো চিনামন। এটার বয়স কতদিন?
এটা 25 দিন।
25 দিন। কেমন প্রাইস দিয়েছেন?
এটা বিক্রি করলাম, মাত্র বিক্রি করলাম 1500, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা বিক্রি করলেন। কার কাছে?
এই যে ভাই কাস্টমার, এই যে, ঠিক আছে ঠিক আছে,
এই যে দর্শক আমাদের বড় ভাইয়া নিয়েছে। ভাইয়া কোথা থেকে আসছেন? ও আচ্ছা, শালিবাগে থাকেন না? বাচ্চাটা নিলেন সুজন ভাইয়ের কাছ থেকে, কত দিয়ে নিছেন?
1500।
1500 টাকা দিয়ে দর্শক নিয়েছে বাচ্চাটা। ও আচ্ছা আচ্ছা, এই ছোট মামুনির জন্য। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, ওরা হাতে দেন পাখিটা, পাখিগুলো ওরা হাতে দেন একটু। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ছোট মামুনির জন্য পাখিটা নিয়েছে আমাদের এক বড় ভাই। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আমরা দোয়া করি পাখিটা যেন ভালো থাকে আপনার কাছে। তো সুজন ভাই আর কি রয়েছে?
এই যে এই আছে, বিপাইটটা আছে,
ভি পাইক রয়েছে। এটার বয়স কতদিন?
একই বয়সের, একই ঘরের জিনিস, একই ঘরের, এই একদম 1500, একদম ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা প্রাইস দিয়েছেন কত? 1500। আর এইখানে আমরা বেবি দেখতে পাচ্ছি
এই যে এলবিনো, লটিনো এলবিনো 400 টাকা পিস, পার পিস 400 টাকা, যেটাই নেক।
400 টাকা পিস, যেটাই নেক 400 টাকা পিস। এগুলা কিসের বেবি?
আর এগুলো লাভবার্ডের বাচ্চা, ঠিক আছে।
ও লাভবার্ডের বেবি। কত করে দিয়েছেন?
এটা এই যে এটা নিলে 1300 টাকা, আর এটা নিলে 1700, ঠিক আছে।
1300, 1700।
এই হলো অবস্থা আছে। আর সেট আপ আছে লটিনো,
মাশাআল্লাহ। দর্শক একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
ঠিক আছে।
এই যে দেখেন কয়টা বেবি আছে এটার ভিতরে ভাইয়া?
এটার ভিতরে 4টা বেবি, ওটা চাইতেছি 3000, ঠিক আছে।
4টা বেবি আছে। কেমন প্রাইস দিয়েছেন? 3000 টাকা দর্শক। আচ্ছা, এইটার ভিতরে রয়েছে 3টা বেবি।
এটাতে 3টা বেবি,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা কত দিয়েছেন দাম?
ঠিক আছে, 2700,
2700 টাকা দর্শক দেখতেই পাচ্ছেন, এটা দিয়েছে 2700।
ঠিক আছে। এটা ক্লাসিকটা 1500, ওটা 2টা বেবি।
আর এইখানে কয়টা বেবি? 2টা বেবি 1500 টাকা দিয়েছে দর্শক। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর বেবি। আচ্ছা, আর কি রয়েছে?
যে না আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আজকে ভাঙ্গা বাজার, ঠিক আছে।
ভাঙ্গা বাজার কেন?
এই যে কই গ্যাঞ্জামের ভিতরে কোনো লোকজন নাই তো, শাটডাউন চলতেছে, শাটডাউন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, গ্যাঞ্জাম চলতেছে, শাটডাউন চলতেছে। তো শুনবে আপনার ফোন নাম্বারটি বলে দিন।
01722908114, Savar.
0722908114, লোকেশন Savar. ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর একটি double red factor sun conure pineapple conure পাখি। ভাইয়া পাখির বয়স কতদিন? পাখি 9 মাস, 2.5 মাস।
2.5 মাস।
আচ্ছা, সেলফিট না হ্যান্ডফিট?
এটা হয়তো সেলফিট হয়ে গেছে হয়তো। হ্যাঁ, দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা 5000 টাকা।
5000 টাকা। আচ্ছা ভাইয়া, ফোন নাম্বার একটু বলে দিন।
09 777 99 09 3।
01977779909 3। লোকেশনটা পুরান ঢাকা।
পুরান ঢাকা।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর বশির ভাইয়ের কাছে কিছু ককাটেল বা সানকোনোর পাখির বেবি রয়েছে। ভাই সানটার বয়স কতদিন বশির ভাই?
সানটা 30 দিন,
30 দিন। কেমন প্রাইস দিয়েছেন?
15,000 টাকা ভাই।
15,000 টাকা। আর ককাটেল গুলো ভাইয়া
ককাটেলের সেম এইজ 1800 টাকা পার পিস।
1800 টাকা করে পার পিস।
জি ভাই, হ্যাঁ দুইটা রয়েছে।
দুইটা রয়েছে। আর কি নিয়ে এসেছেন বশির ভাই?
লুটিনো পাল, এই কয়টা ডায়মন্ড ডব আছে, রেড ডায়মন্ড ডব আছে দুই জোড়া, আর এক জোড়া সাদা, 1500 টাকা জোড়া, 1500।
কয়টা ডায়মন্ড ডপ নিয়ে এসেছে। আচ্ছা, রেট গুলো কেমন প্রাইস দিয়েছেন? সাদাগুলো 1500। আচ্ছা আচ্ছা, ককাটেল রয়েছে পার পিস 1500 টাকা।
আর ওই পাশে কয়টা ককাটেল আছে পার পিস 1500, যেটাই নিবে 1500।
দর্শক যেটাই নেন না কেন, আমি ভালো করে দেখিয়ে দিই আপনাদের।
জি ভাই, দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে
দুইটা মেল আছে, দুইটা ফিমেল আছে, যার যেটা লাগবে নিতে পারেন, অনলি 1500 টাকা পার পিস।
per piece.
আচ্ছা বশির ভাই ফোন নাম্বারটি বলে দিন।
01718 38 78 68, Mirpur 10 Golchattar.
01718387868, লোকেশন। ওকে বশির ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ছোট ভাইয়ের কাছে একটি ককাটেল পাখি রয়েছে।
লাগবে
ভাইয়া পাখিটার বয়স কতদিন?
ভাই। পাখিটা বয়স ভাই 5.5 মাস ভাই।
5.5 মাস। নিজে নিজে খায় না খাওয়াই দিতে হয়?
ভাই যে নিজে নিজে খায় ভাই, যে খাওয়ানো আছে হাতে নিজে নিজে খায়
আচ্ছা, কেমন দাম চাচ্ছ?
ভাই। দাম যেটা দিবে 2200 টাকা ভাই।
2200 টাকা, ফুল টাইম।
জি ভাই, জি ভাই, একবার ফুল দাম ভাই, ফিতা মিতা সারা ভাই আছে পাখিটা
আচ্ছা, তো ফোন নাম্বারটি বলে দাও।
ভাই। 01927719537।
01927719537, লোকেশনটা।
আপনার চ্যানেলের নাম বললে ভাই 300-400 টাকা ডিসকাউন্ট দিব।
দর্শক বুঝতে পারলেন, ছোট ভাইটি কিন্তু বলে দিয়েছে। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাই বরিশাল থেকে এসেছে আমাদের ঢাকা mirpur 1 নম্বর এই পাখির হাটে একটি বিড়াল নিয়ে। আমরা ভাইয়ের মুখ থেকে শুনবো। ভাইয়া কোথা থেকে আসছেন আপনি?
বরিশাল থেকে।
বরিশাল থেকে আসছেন। কি নিয়ে আসছেন?
বিড়াল।
একটি বিড়াল নিয়ে আসছেন না? আচ্ছা, বিড়ালটা ছেলে না মেয়ে ভাইয়া?
মেয়ে, মেয়ে।
মেয়ে। বয়স কতদিন?
বয়স 8-9 মাস।
8-9 মাস। ডিম?
না, বাচ্চা দিব মানে।
ও এখনো বাচ্চা দেয়নি না?
না।
আচ্ছা, তো ভাইয়া প্রাইসটা দিয়েছেন কত?
হ্যাঁ,
প্রাইস দাম দিয়েছেন কত?
দাম ভাই আমি চাইছিলাম ফিস 20,000।
মানে দামটা চাইছিলেন 25,000, 20,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিবেন।
01700 500 292।
01700500292, লোকেশন বরিশাল মগদেশে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে খুব সুন্দর কিছু ছোট্ট ছোট্ট পাখি রয়েছে। ভাইয়া এখানে কি কি মিউটেশনের পাখি রয়েছে?
এখানে অ্যালবিনো কাঠঠোঁট আছে, হ্যাঁ, গেরে আছে, লং টেল আছে, আর আপনার কাঠঠোঁট ইয়ে আছে, আপনার মাসকাট ফায়ার টেল আছে।
অ্যালবিনো কাঠঠোঁট, গ্রে আছে, লং টেল আছে, মাস্কাট বলা হয় দর্শক এইটাকে, ফায়ার টেলও আছে। আচ্ছা, এখানে কেমন প্রাইসের থেকে কেমন প্রাইসের রয়েছে?
হ্যাঁ, এখন অ্যালবিনো গুলো আপনার 7,000 টাকা জোড়া পড়বে।
অ্যালবিনো গুলো 7,000 টাকা জোড়া পড়বে।
জি, আর আপনার কাঠঠোঁট গ্রেটা পড়বে 2,500 টাকা জোড়া।
আচ্ছা, আর গ্রে 2,500 টাকা। আর এই যে নিচের যে এটা বললেন
আর আপনার নিচের গুলো গ্রে গুলা
এগুলো
মাস্কাটটা পড়বে আপনার 3500 টাকা,
মাস্কাট দর্শক পড়বে হলো 3500 টাকা।
3500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো,
আর আপনার ফায়ার টেলটা পড়বে আপনার সিলভার 4000 টাকা।
4000 টাকা। আচ্ছা, এগুলো কি ভাইয়া?
এটাও আপনার ফায়ার টেল।
এটাও ফাইভ টেল আর একটা মিউটেশন।
হ্যাঁ, এটা ব্ল্যাক আর সিলভার দুই পদে এখানে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা। আচ্ছা, এগুলো কেমন দাম দিয়েছেন?
এগুলো আপনার 4000 টাকা পেয়ার।
4000 টাকা দর্শক পেয়ার। মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই।
এইখানে আমরা দেখতে পাচ্ছি লং টেল, লং টেল গুলো ভাইয়া?
হ্যাঁ, এখানে গোল্ডেন প্রিন্স আছে, গ্রিন আর ইয়েলো।
আচ্ছা আচ্ছা, গোল্ডেন পিস
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 3500 টাকা পেয়ার পড়বে।
3500 টাকা পেয়ার পড়বে।
জি ভাইয়া, যে যারা নেয় এখান থেকে 3500 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, যে জোড়াই নেই কি? আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার আউল প্রিন্স আর আপনার
আউল প্রিন্স আর স্টার, Star prince.
স্টার স্টার প্রিন্স।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 2500 টাকা পেয়ার।
2500 টাকা দর্শক এগুলো পেয়ার পড়বে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ।
জি ভাইয়া। আর এখানে ব্লু পেয়ার গুলো পড়বে আপনার 5500 টাকা পেয়ার।
5500 টাকা পেয়ার পড়বে।
হ্যাঁ, ব্লু গুলো।
আচ্ছা আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখিগুলো না?
হ্যাঁ, এগুলো আজকে এই পর্যন্তই।
আচ্ছা ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
আমার ফোন নম্বর হলো 01671 553380, Mirpur 60 feet.
01671 5533 80। ওকে ভাইজান, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে খুব সুন্দর 3 পিস ককাটেল পাখি। ভাই রানিং পেয়ার আছে না সব নিউ অ্যাডাল?
এখানে ভাই এটার বয়স একদম হেভি ফাল, দেখছেন কালারটা একদম
হ্যাঁ দর্শক, এটা হেভি পাল আমরা দেখতে পাচ্ছি, অনেকটাই কিন্তু হলুদ, আসলে সরাসরি দেখলে বুঝতে পারতেন।
অনেকটা না, একেবারে ফুল হেভি ফাল।
দেখি ট্যাম করা না নন ট্যাম?
এটা টেম করা,
ট্যাম করা তিনটাই।
তিনোটাই টেম করা।
এদের বয়স কতদিন?
এদের বয়স 3 মাস।
3 মাস। কেমন প্রাইস দিয়েছেন পার পিস?
এই আপনার লুটিনো গুলার বয়স এটা আপনার একদম ফিক্স 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা আচ্ছা, এটা যেহেতু হেভি পাল।
হ্যাঁ, আর এই যে নিচেরটা 2500,
নিচেরটা 2500 টাকা। ওই পাশে যেটা আছে
এটাও হেভি পাল।
কত প্রাইস?
ওই যে বললাম 3000 টাকা হেভি পাল গুলো।
3000 টাকা। আচ্ছা, তারপর আমরা এখানে বেবি দেখতে পাচ্ছি, বেবিগুলো
এই যে আপনার
lori pakhir baby,
lori pakhir baby,
বয়স কতদিন?
এটার বয়স আপনার কত, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। কত দিয়েছেন প্রাইস?
রেটটা দেখেন 12,500 টাকা চাই।
12,500 টাকা দর্শকের প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা, আর ককাটেল বাচ্চাগুলো
ককাটেলের বাচ্চা আপনার এই লুটিনো পালটা 2500 টাকা, আর আপনার ওই যে লুটিনো পাল ছাড়া যেটা আছে এটা 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, লাভবার্ড গুলো ভাইয়া
লাভবার্ড ভাইয়া আপনার 5000 টাকা জোড়া,
5000 টাকা জোড়া। আচ্ছা, রানিং পেয়ার।
রানিং পেয়ার।
ককাটেল গুলো ভাইয়া এগুলো
এই জোড়াটা নিউ অর্ডার ভাই,
জোড়াটা নিউ অ্যাডাল 5000।
এটা 5000 ফিক্সড।
আচ্ছা, এটা সিঙ্গেল কেন?
এটা চাইতেছি আপনার সিঙ্গেল 4000 টাকা।
আচ্ছা আচ্ছা, ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
মেয়ে। আচ্ছা, আর নিচের গুলো ভাইয়া?
নিচে এগুলো টেম পাখি সব, বুঝছেন?
জি
এই এলবিনের জোড়াটা চাইতেছি আপনার 7000, আর গ্রের জোড়াটা চাইতেছি আপনার যে 3000।
7000। গ্রে 3000। আচ্ছা আচ্ছা, ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
টেম। 01617 0607 51, Mirpur Rupnagar আবাস।
01617 060751। লোকেশনটা? ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে তো রয়েছে এক জোড়া অ্যালবিনো বাজিগার পাখির সঙ্গে রয়েছে 3টি বাচ্চা 2টি ডিম। ভাইয়া এই সেটআপটা কেমন দাম চাচ্ছেন?
এই সেটআপটা আমরা 1300 চাচ্ছি।
1300 টাকা। দর্শক 3টি বাচ্চা 2টি ডিম বাপ মা সহকারে 1300 টাকা প্রাইস দেওয়া হয়েছে। আচ্ছা এইখানে দেখতে পাচ্ছি এক জোড়া লুটিনো রয়েছে, হয়তো ব্ল্যাক আই হবে। এটা কি ডিম আছে না বাচ্চা?
ডিম আছে,
ডিম রয়েছে দর্শক দেখতেই পাচ্ছেন। কয়টা ডিম ভাইয়া?
তিনটা।
3টা ডিম। কেমন প্রাইস দিয়েছেন?
এটা 1500।
1500 টাকা দর্শক এই পেয়ারটির দাম দেওয়া হয়েছে। ফুল সেট আপ নাকি?
জি, ফুল set up.
আচ্ছা আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দাও,
01767562726।
লোকেশন কোথায়?
Location Rupnagar.
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের এক ভাইয়ার কাছে খুব সুন্দর একটি ফুল ট্যাম করা কোনের পাখি রয়েছে, সম্পূর্ণ ছেড়ে দেওয়া না, উঠতে পারে না।
জি ভাই, ফুল ফ্লাইং টেম।
এই যে দর্শক দেখতে পারেন, আরেকবার একটু দেখি আমরা। মাশাআল্লাহ পাখিটা একবার ফুল ফ্লাইং টেম করা দর্শক।
ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এটার বয়স কত দিন?
ভাই, এটার বয়স হচ্ছে 4 মাস।
4 মাস। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটা বাচ্চাদের সাথে থাকতে থাকতে বাক্সে একটু ময়লা হয়ে গেছে, একটু গোসল হইলে এক দুইবার ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ রাইট, ফ্রেশ হয়ে যাবে
আর এটার ফ্যাক্টরটা একটু যদি দেখাই দিই দর্শকদের, এই দেখেন,
মাশাআল্লাহ, অনেক সুন্দর লাল হবে বড় হইলে। এখনই যেহেতু ডাবল রেড ফ্যাক্টর রয়েছে।
এটার প্রাইসটা হচ্ছে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা দর্শক এটা প্রাইস দেওয়া হচ্ছে। আচ্ছা এখানে অ্যাডাল দেখতে পাচ্ছি, অ্যাডাল গুলো
যে হাইপার এক জোড়া আসছে গ্রিন চিক রানিং পেয়ার, তার দামটা হচ্ছে ভাই ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। ডিএনএ করা আছে?
ভাই ডিএনএ 100% মেল ফিমেল কনফার্ম এবং ব্রিডিং গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, নিচের জোড়াটা
নিচে পাইনাপেল এক জোড়া সিঙ্গেল রেড ফ্যাক্টর পাইনাপেল, এটার দামটা হচ্ছে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা। ব্লু কোনোর জোড়া
ব্লু কুনুরের জোড়ার দামটা হচ্ছে ভাই ১৩,০০০ টাকা।
১৩,০০০ টাকা। Running pair?
জি ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার দর্শক ১৩,০০০ টাকা এটা প্রাইস দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আচ্ছা আর এখানে বেবি দেখতে পাচ্ছি আমরা, বেবিগুলো।
এখানে কয়েক পিস বেবি আছে ভাই পাইনাপেল কুনুরের, কোয়ালিটি ফুল বেবি যেগুলো বলে ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই যে দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা।
যেটার কোয়ালিটি রেড ফ্যাক্টরের কোয়ালিটিটা একটু।
আচ্ছা আচ্ছা, এদের বয়স কতদিন ভাইয়া?
ভাই এদের বয়স হচ্ছে ২২ দিন।
২২ দিন দর্শক, দুইটাই সেম বয়স।
জি ভাই দুইটাই সেম বয়স, চারটা রয়েছে কিন্তু ওইগুলো একটু ছোট ভাই,
ও চারটা রয়েছে ওগুলা। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এগুলো ৩৫০০ পার পিস।
৩৫০০ টাকা করে পার পিস। আচ্ছা এখানে আমরা অসংখ্য পরিমাণ সান কোনুর পাখি দেখতে পাচ্ছি, সান কোনুর গুলো কেমন দাম চাচ্ছে?
ভাই সানকুনোর গুলো এক বড় ভাইয়ের, এগুলা সবগুলাই টেম, এগুলা প্রাইসটা হচ্ছে ভাই ১৬,০০০ টাকা করে পার পিস।
আচ্ছা ১৬,০০০ টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে।
জি ভাই
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ফোন নাম্বারটি একটু আমাদেরকে বলে দিন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403।
01301729403, লোকেশনটা।
লোকেশন মিরপুর ১৪। ভাই আন্দোলনের কারণে গ্যাঞ্জামের কারণে ভাই কিছু পাখি কমানো হয়েছে, ইনশাল্লাহ সামনের সপ্তাহ থেকে বেশি করে পাখি আনার চেষ্টা করব দর্শকদের জন্য।
ওকে ভাইজান ধন্যবাদ।
দর্শক আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পার্সিয়ান ক্যাট রয়েছে, অনেক মিউটেশনের, প্রত্যেকটি মিউটেশন বিস্তারিত আমরা দাম সম্পর্কে ভাইয়ার মুখ থেকে শুনবো।
সাদাটাও বের করিস।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সর্বপ্রথম এটার মিউটেশনটা আমাদেরকে একটু বলবেন।
ভাই এটা হচ্ছে ব্লু আইস।
এটা ব্লু আইস।
হ্যাঁ হ্যাঁ, ডলফিসের এটা শর্ট কোটের বিড়াল, ফিমেল ভাই, ও একবার বেবি করেছে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা মেল না ফিমেল? ফিমেল। আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ওর প্রাইস আছে 18,000 টাকা।
18,000 টাকা। তার পাশে যে দুটা দেখতে পাচ্ছি এগুলো?
এটা হচ্ছে ভাই ট্রিপল কোটের ডলফিসের অ্যাডাল্ট বলা যায় আর কি, সেমি অ্যাডাল্ট, 8 মাস বয়স এটা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি 25,000 টাকা ভাই।
25,000 টাকা। এটা লংটা কিন্তু অনেক লম্বা, ট্রিপল কোড। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি,
তারপর ভাই যেটা এটা আছে, এটা এটা ছেলে না মেয়ে?
এইটা 22,000 টাকা ভাই। মেয়ে।
এটাও ফিমেল।
হ্যাঁ, সবগুলোই ফিমেল, যা দেখতে পাচ্ছেন সব ফিমেল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ক্যালিকো।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া ক্যালিকো।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কতদিন হবে ভাইয়া?
এটা ও একবার বেবি করেছে, ওর বয়স 1 বছর প্লাস।
আচ্ছা, 28,000 টাকা প্রাইস দিয়েছেন না?
এটার দাম হচ্ছে 28,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপর দেখতে পাচ্ছি এখানে সাদা দুইটা রয়েছে, এটা
এইটা হচ্ছে ভাইয়া ডলফেসের, ও একবার বেবি করেছে, এগুলো ট্রিপল কোটের বিড়াল।
আচ্ছা
ওর দাম চাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এইটা হচ্ছে ভাই হিটে আছে, এটা অফ হোয়াইট কালার, এটার দাম চাচ্ছি 28,000 টাকা।
আর এইটা ভাইয়া? আচ্ছা, অফ হোয়াইট কালার, 28,000 টাকা।
জি
দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। ভাইয়াদের বাসায় তো আরো অনেক বিড়াল রয়েছে না ভাইয়া?
জি জি, বাসায় আরো অনেক বিড়াল আছে, দুইটা বাচ্চা আছে এখানে দেখা।
এখানে আরো দুটো বাচ্চা আছে।
জি জি
আচ্ছা, কোথায় বাচ্চাগুলো ভাইয়া? আসলে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক কিউট কিন্তু দেখতে। আর এরা খালি ছটফট ছটফট করে, সবসময় তো ঘরের ভিতর ছাড়া থাকে। আচ্ছা, বেবিগুলোর বয়স কতদিন ভাইয়া?
ভাই 2 মাস।
2 মাস। আচ্ছা, এদের তো এখনো ভ্যাকসিন হয়নি না ভাইয়া?
জি, না না, ভ্যাকসিনেশন করানো হয়নি।
আচ্ছা, এদের প্রাইস কেমন দিয়েছেন?
এটা হচ্ছে ছেলে বিড়াল জিঞ্জারটা।
জিঞ্জারটা ছেলে
জি, এটার দাম চাচ্ছি ভাই 12,000 টাকা।
12,000 টাকা,
আর হোয়াইট এটা হচ্ছে ফিমেল, এটার দাম চাচ্ছি 15,000 টাকা।
15,000 টাকা। বয়স কতদিন হবে বললে?
2 মাস ভাইয়া।
2 মাস।
জি,
আচ্ছা আচ্ছা। তো ভাইজান আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন আমাদেরকে। 0
01795826900, লোকেশন মিরপুর 1।
লোকেশনটা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ওকে ভাইয়া, ওকে ভাইয়া, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে, আর আপুর কাছে কিন্তু অসাধারণ কিছু পাখির কালেকশন রয়েছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু সর্বপ্রথম আপনার হাতে আমরা 2 পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি, ট্যাম পাখি। এগুলোর বয়স কতদিন আপু?
জি, ফুল টাইম ভাইয়া, 3.5 মাস।
3.5 মাস।
জি, সেলফি।
সেলফিট না হ্যান্ড ফিট? সেলফিট। পার পিস কেমন দাম চাচ্ছেন?
3500 করে যাচ্ছে
3500 টাকা করে দাম চাচ্ছেন। দর্শক তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে এক জোড়া রেড কলার লরি পাখি। আপু ডিএনএ আছে?
ভাইয়া, এটা ডিএনএ নাই।
ডিএনএ কার্ড নাই, মেল ফিমেল আছে না?
জি,
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন এটার?
40। হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
40,000 টাকা, ব্রিডিং পেয়ার। আচ্ছা আচ্ছা। তারপর আমরা এখানে একজন রোজেলা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু এই জোড়াটা কেমন দাম দিয়েছেন?
এই জোড়াটার দাম চাচ্ছি ভাই 40।
এই জোড়াটার প্রাইস দেওয়া হয়েছে দর্শক 40। অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটা দেখতে পাচ্ছেন আপনারা। আচ্ছা, তারপর আরেক জোড়া সানকোনোর দেখতে পাচ্ছি, এটা ডিএনএ আছে আপু?
একটু রাখো, একটু রাখো। হ্যাঁ ভাইয়া, এটা ডিএনএ আছে, এটাও 40 চাচ্ছি।
সানকোনোরটা ডিএনএ আছে দর্শক, এটাও 40,000 টাকা।
জি,
মানে যেটাই নেন না কেন দর্শক 40,000 টাকা করে জোড়া পড়বে। এটাও 40 আপু?
জোড়া পড়বে এটা 12,000 টাকা, ব্রিডিং পেয়ার।
এটা আচ্ছা 12,000 টাকা, এটা হলো ব্রিডিং পেয়ার দর্শক। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে আপু আপনার কাছে?
এই যে ককাটেল আছে ভাইয়া, মাস্টার ব্রিডিং পেয়ার, 7,000 চাচ্ছি।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছে? 7,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর
একটা অ্যালবিনো আছে, অ্যালবিনোটা যাচ্ছে 4,000 টাকা।
4,000 টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস।
আচ্ছা, এদের বয়স কতদিন আপু বলা যায়?
হ্যাঁ, 2 মাস প্রায়।
2 মাস, মানে 50, 55, 60 দিনের ভিতরে বয়স রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2 মাস।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনার ফোন নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
0140 26 43 43 43 33 188।
0140 26 43 ও 46 43, হ্যাঁ 188। লোকেশনটা Mirpur 1।
Mirpur 1।
ওকে আপু, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে দুই জোড়া কনিয়র পাখি রয়েছে, এক জোড়া পাইনাপেল, এক জোড়া গ্রিন চিক। ভাইয়া গ্রিন চিকটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না?
জি, বুকের কালারটা দেখেন ভাই, মাশাআল্লাহ।
এটা কি ডিএনএ আছে? হ্যাঁ, অনেক সুন্দর লাল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, ডিম বাচ্চা করছে এটা না ভাইয়া?
জি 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 জি, ডিম বাচ্চা একবার করছে।
একবার করছে। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
প্রাইসটা চাচ্ছি ভাই আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো, অনলি 6000 টাকা।
যেমন 6,000 টাকা। দর্শক আপনারা এক জোড়া রানিং কোনোর পাখি পেয়ে যাচ্ছেন, যেহেতু আজকে কিন্তু শাটডাউন।
আর বেশ যদি মানে যারা যদি কারো নতুন খামার করতে চায়, যদি পাখি লাগে দেওয়া যাবে, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ আছে।
আচ্ছা আচ্ছা, আর পাইনাপেল জোড়াটা? আচ্ছা, আর পাইনাপেল জোড়াটা
পাইনাপেল জোড়া যাচ্ছি ভাইয়া 5000 টাকা ফিক্সড।
অনলি 5,000 টাকা জোড়া আপনারা পেয়ে যাবেন পাইনাপেল কোনিয়র।
জি,
আর 6,000 টাকা জোড়া হলো গ্রিন চিক কোনিয়র। তার ফোন নাম্বারটি বলে দিয়েন।
016 222 44 728,
016 222 44 728। লোকেশনটা?
Mirpur 2।
ওকে, ধন্যবাদ।